আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাহাজ্জুদের নামাজ শেষে এবং বাড়ি থেকে মসজিদে যাওয়ার সময় তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে নূর প্রাপ্তির জন্যে আল্লাহর নিকট দোয়া করেছেন।
وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير.
সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নিয়মিত আমাদের ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।